সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন বাংলাদেশের বিভিন্ন জায়গা হইতে গরু কুড়াই করতে আসছে। ট্রাকগুলো সব লোড করা হচ্ছে। এইদিকে একটা ট্রাক লোড করা হচ্ছে দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন মাংসের ষাঁড় গরু, মোটা তাজা গাভী গরু। কোন জায়গা থেকে আসছেন ভাই? শরীয়তপুর। কতদিন থেকে আসেন? তিন থেকে চার বছর ধরে আসেন। দর্শক আপনারা শুনলেন, ভাইরা শরীয়তপুর থেকে আসছে, তিন থেকে চার বছর ধরে আসে। কয়টা গরু কুড়াই করলেন? দশটা। গাড়ি ভাড়া কত? তেরো হাজার। দশটা গরুর জন্য দর্শক তেরো হাজার গাড়ি ভাড়া। সব বড় বড় গরু দর্শক দেখতে পাচ্ছেন। কাকা এগুলো কি পালাই যাবে না কষাইতে? কাটাই যাবে। শুনলেন দর্শক, কাটাই যাবে। এই একটা গরু একদম বড় বকনা গরু দর্শক। গরুগুলো সব লোড করা হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা চাইলে চৌগাছার গরু হাটে আসতে পারেন। বাংলাদেশের বিভিন্ন জায়গা হইতে এখানে গরু কুড়াই করতে আসে। ভাইরা কোন জায়গা থেকে আসছেন? জি ভাই, ঢাকা থেকে আসছেন। কয়টা কুড়াই করলেন? দশটা। দর্শক ঢাকা থেকে আসছে, দশটা কুড়াই করছে। এইটা যাবে শরীয়তপুর, বাংলাদেশের চৌষট্টি জেলায় হইতে যশোর জেলার চৌগাছার গরুর হাটে আসে গরু কুড়াই করতে। আপনারা চাইলে আসতে পারেন। ভাইরা কাটাই গরু নিচে দর্শক, মাংসের গরু। কাকা তো বাজার কেমন দেখছেন এখানে?
গত সপ্তাহ থেকে এই সপ্তাহ একটু বাজার বেশি।
গত সপ্তাহ চেয়ে এই সপ্তাহে বেশি। সবগুলো কাটাই যাবে, গরুগুলো সব লোড করা হচ্ছে।